আগে পরী কি ছিল আমি জানি না, ব্যাখ্যাও দিতে চাই না। অপু বিশ্বাসও মা পরী হতে পারেনি। সেলুট মা পরী।
পরীমনির মতো মা আমিও হতে পারিনি। এবার যেন পরীমনির প্রশংসা করেই কথা বলছিলেন চিত্রনায়িকা apu biswas. হঠাৎ করেই পরীমনি কেন এত প্রশংসা করছেন তিনি এবং মা হিসেবে কতটা ভালো একজন মা চিত্রনায়িকা পরীমনি, এ বিষয়ে কি বলছে চিত্রনায়িকা apu biswas? প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। ঢাকাই সিনেমার দুই চিত্রনায়িকা apu biswas ও পরীমনি ব্যক্তি জীবনে দুজনেরই বেশ ভালো সম্পর্ক। বিভিন্ন অনুষ্ঠান কিংবা আয়োজনে একসঙ্গেই দেখা মেলে দুজনের। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায় সেসব চিত্র। পরীমনির ছেলের জন্মদিনে apu biswas গিফট দিচ্ছেন, আবার অপুর ছেলের জন্মদিনে হাজির হয়ে পরী সারপ্রাইজ দিচ্ছেন। এমন বহু ঘটনাই রয়েছে এই দুই নায়িকার সম্পর্কের মধ্যে। বিশেষ করে দুজনই নিজেদের দুঃসময়ে একে অপরের পাশেও পেয়েছেন। পরীমনি নানার মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে গিয়েছিলেন apu biswas. আবার অপুর কোনো দুঃসংবাদ কিংবা সুসংবাদেও পরীমনির উপস্থিতি দেখা মিলেছে প্রতিবারই। যে কারণে এবার অপু বিশ্বাসের কণ্ঠেও শোনা গেল পরীকে নিয়ে অনেক বেশি প্রশংসা। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছিলেন apu biswas. সেখানে পরীমনিকে নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় এই নায়িকাকে। উপস্থাপক অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, তার দৃষ্টিতে পরী কেমন? জবাবে এই নায়িকা বলেন, আগে পরী কী ছিল আমি জানি না, তা ব্যাখ্যাও দিতে চাই না। তবে অপু বিশ্বাসও মা পরীমনি হতে পারেনি, সে এতটাই সম্মানের ঊর্ধ্বে চলে গেছে।
আগে পরী কি ছিল আমি জানি না, ব্যাখ্যাও দিতে চাই না। ও এতটা সম্মানের ঊর্ধ্বে চলে গেছে।
অপুর কথা স্পষ্ট, একজন মা হিসাবেও নিজের থেকে পরীমনিকে এগিয়ে রাখবেন তিনি, যার ব্যাখ্যাও দিয়েছেন এই অভিনেত্রী। অপু বলেন, আমি আমার সন্তানকে বড় করার জন্য মায়ের প্রতিযোগিতা সহযোগিতাও নিয়েছি। সম্প্রতি ওর নানা মারা গেছেন। সত্যি কথা বলতে গেলে মনের দিক থেকে একটা মানুষ কতটা স্বচ্ছ হতে পারে, এটা পরীকে যারা কাছ থেকে না দেখছে তারা বিবেচনা করতে পারবে না। এক বাক্যেই বলতে চাই, স্যালুট pori moni। সম্প্রতি দ্বিতীয় সন্তানে মা হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। পুত্র সন্তান পূর্ণের পর কন্যা সন্তান দত্তক নিয়েছেন তিনি। এরই মধ্যে শুরু হয়ে গেছে তার পরবর্তী সিনেমার শুটিংও। খুব শীঘ্রই রঙ্গিলা কিতাব নামে একটি ওয়েব সিরিজে দেখা যাবে এই নায়িকাকে। অন্যদিকে বর্তমানে সিনেমার চেয়ে নিজের ব্যবসা নিয়েই বেশি ব্যস্ত সময় পার করছেন apu biswas. পাশাপাশি সময় দিচ্ছেন ছেলে আব্রাহাম খান জয়কেও। খুব শীঘ্রই এই নায়িকা নতুন সিনেমায় শুটিং শুরু করবেন বলে জানিয়েছেন।